তুই এলি না পাশে। কবি: আবু সাঈদ সুজন। অনেক বছর যায় পেরিয়ে তোরই আশার আসে, আজও আমি ঠাঁই দাঁড়িয়ে ওই জানালার পাশে। শিশুকালে পাতলে সখা, যৌবনে দিলে না দেখা, একলা একা রাত্রি কাটাই আমার ছোট্ট নীড়ে। আজ কি করে হারিয়ে গেলি হাজার লোকের ভিড়ে? এখন কোথায় কেমন আছিস, দুঃখ কিবা সুখে? তোর কারণে আজও আমি কাঁদি রে মুখ লুকে। দিন পেরিয়ে সন্ধ্যা থেকে সূর্য ওঠা ভোরে, তোর বিরহে তপ্ত দাহে অন্তর আমার পড়ে। তোর আর আমার গল্প কথার সুপ্ত নেশার ঘোর আজও আমার যায়নি রে তা কেটে। আগের মতোই রাত্রি শেষে হচ্ছে সকাল ভোর, আমি একাই যাচ্ছি এ পথ হেঁটে। বিকেল বেলা সাজনা তলা হয় না তো আর যাওয়া, ভেন্না পাতায় শালুক পোড়া ভুলেই গেছি খাওয়া। তুই বিহনে বকুল ফুলের হয় না মালা গাঁথা, একলা একা নদীর কূলে হয় না যাওয়া মনের ভুলে। কান্না ভরে যাচ্ছে ঝরে মেন্দি গাছের পাতা। দিনগুলো সেই আগের মতোই আছে, চন্দ্র তারা আজও হাসে রাতের নীল আকাশে। পুকুর জলের পদ্মাবতী তারও হলো নিদান গতি, আমার শুধু এই জীবনে তুই এলি না পাশে।